আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, যারা আইফোন দিয়ে স্ক্রিন রেকর্ড করতে চান তারা অনেকে আছে iPhone-এ Screen Record কিভাবে করতে হয় এটা কিন্তু জানে না। iPhone-এ প্রতিটা iPhone-এ Screen Record অপশনটি আছে, বাট এটা কিন্তু অনেকে খুঁজে পায় না যে এটা কোন জায়গায় আছে, কোন জায়গা থেকে এটাকে অন করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের iPhone-এ স্ক্রিন রেকর্ডটি বের করবেন এবং সেটা আপনার এই যে যে নোটিফিকেশন যে কন্ট্রোল প্যানেলটা আছে এটা নিচে অ্যাড করবেন। তো অনেক সময় এখানে আমরা অ্যাড করে রাখি যাতে করে উপর দিকে আপনারা কন্ট্রোল সেন্টারটা উপরের দিকে ধাক্কা দিলেই, আমার তো আইফোন সেভেন প্লাস আর অনেকটা আছে এখান থেকে উপরে থেকে টান দিলে আসে, ঠিক আছে, যেগুলো লেটেস্ট আইফোন আছে সেগুলোতে। তো আমি নিচে থেকে উপরে যখন সোয়াইপ করব তখন কিন্তু এখানে স্ক্রিন রেকর্ড অপশনটি থাকবে। তো এটা কিভাবে এখানে সেট করবেন এবং কিভাবে খুঁজে পাবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন নিচের দিকে যে কন্ট্রোল সেন্টার। আমি এটা আপ টু উপরে উঠে এই যে কন্ট্রোল সেন্টার, জাস্ট এখান থেকে কন্ট্রোল সেন্টারে ক্লিক করবেন। কন্ট্রোল সেন্টারে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কন্ট্রোল সেন্টারে কিন্তু এই পাঁচ ছয়টি অপশন, পাঁচটি অপশন এখানে আছে। তো এখান থেকে যদি স্ক্রোল করে নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে এই যে প্রিয় দর্শক এখানে অপশনটা দেখতে পারবেন screen recording. Screen recording just এখান থেকে আপনারা এই বাম পাশে যে প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে কিন্তু আমার স্ক্রিন রেকর্ডিং অপশনটি কিন্তু উপরের দিকে চলে আসছে, ঠিক আছে। তো এটা চলে আসছে। এখন যদি আমরা এখান থেকে ব্যাকে চলে যাই, সম্পূর্ণ আমরা এখান থেকে বের হয়ে গেলাম। কন্ট্রোল সেন্টারের উপর দিকে সোয়াইপ করে এই যে দেখুন নিচের দিকে কিন্তু স্ক্রিন রেকর্ডার যে আইকনটি সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখানে যখন আপনারা স্ক্রিন রেকর্ড করবেন তখন এটার উপরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পরে এই যে যে মাইকটা আছে এটা কিন্তু অফ করা আছে, জাস্ট এই মাইকটা এখানে ক্লিক করে জাস্ট এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আপনারা কিন্তু আবার যদি এটা ক্লিক করেন এখন কিন্তু আপনার ভয়েস সহকারে স্ক্রিন রেকর্ডটি শুরু হয়ে যাবে। এই যে আমি যে ভয়েসগুলো বলতেছি এটা কিন্তু এখন এখানে রেকর্ডিং হইতেছে, উপরের দিকে দেখতে পাচ্ছেন। এখন আমরা যে কথা বলছি সেটা রেকর্ড হচ্ছে। আর আপনারা যদি এখান থেকে এই মাউথ যেটা আছে এটা যদি আপনাদের অফ করা থাকে তাহলে কিন্তু আপনারা রেকর্ড করবেন, বাট রেকর্ড হবে কিন্তু ভয়েস আসবে না। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল মূলত ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনারা iPhone-এ স্ক্রিন রেকর্ডিং যে অপশনটা আছে সেটা কিভাবে কন্ট্রোল সেন্টারে সেট করবেন বা কিভাবে খুঁজে পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।